তোমরা কি জানো বাসি রুটি খেলে কি হয়? বাংলায় মাত্রাহীন কয়টি বর্ণ রয়েছে? চিনি আবিষ্কার কোন দেশ শিখিয়েছিল? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন নদী দশটি নদীর মধ্যে দিয়ে বয়ে গেছে? নাম্বার ওয়ান দানিউব নদী, নাম্বার টু আমাজন নদী, নাম্বার থ্রি গঙ্গা নদী, নাম্বার ফোর টেমস নদী। সঠিক উত্তর নাম্বার ওয়ান দানিউব নদী। নেক্সট কোশ্চেন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? Number one heart attack, number two stroke, number three হজম ক্ষমতা বাড়ে, নাম্বার ফোর বদহজম। সঠিক উত্তর নাম্বার থ্রি হজম ক্ষমতা বাড়ে। নেক্সট কোশ্চেন, দুধের সাথে কি খেতে পারলে হাড় ও জয়েন্টের ব্যথা জীবনে হবে না? নাম্বার ওয়ান লবণ, নাম্বার টু আদার রস, নাম্বার থ্রি মধু, নাম্বার ফোর লেবু। সঠিক উত্তর নাম্বার টু আদার রস। নেক্সট কোশ্চেন, চীনের প্রাচীর পায়ে হেঁটে পার করতে কতদিন সময় লাগে? নাম্বার ওয়ান কুড়ি মাস, নাম্বার টু আঠেরো মাস, নাম্বার থ্রি ষোলো মাস, নাম্বার ফোর পনেরো মাস। সঠিক উত্তর নাম্বার টু আঠেরো মাস। নেক্সট কোশ্চেন, হার্ট দুর্বল মানুষদের কোন মাছ খাওয়া একেবারে নিষিদ্ধ? নাম্বার ওয়ান চিংড়ি মাছ, নাম্বার টু রুই মাছ, নাম্বার থ্রি তেলাপিয়া মাছ, নাম্বার ফোর ইলিশ মাছ। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার থ্রি তেলাপিয়া মাছ। নেক্সট কোশ্চেন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? নাম্বার ওয়ান দশটি, নাম্বার টু চোদ্দোটি, নাম্বার থ্রি আটটি, নাম্বার ফোর সাতটি। সঠিক উত্তর নাম্বার ওয়ান দশটি। নেক্সট কোশ্চেন, বিজ্ঞানের দুটি ভিন্ন শাখায় কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? Number one Linus Pauling, number two Frederick Sanger, number three Ramakrishnan, number four Marie Curie.
সঠিক উত্তর number four Marie Curie. Next question, কোন দেশ গোটা বিশ্বকে চিনি আবিষ্কারের পদ্ধতি শিখিয়েছিল? Number one Bharat, number two Japan, number three Brazil, number four England. সঠিক উত্তর number one Bharat. Next question, মানুষ ছাড়াও আর কোন প্রাণী আয়নাতে নিজেকে চিনতে পারে? নাম্বার ওয়ান বাঁদর, নাম্বার টু হাতি, নাম্বার থ্রি পায়রা, নাম্বার ফোর শিম্পাঞ্জি। সঠিক উত্তর নাম্বার ফোর শিম্পাঞ্জি। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, ইলিয়ড ও ওডিসি মহাকাব্য রচনা করেছিলেন কে? Number one Vyasdev, number two Homer, number three Herodotus, number four এদের কেউ নয়। সঠিক উত্তর নাম্বার টু হোমার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।